পাবনায় বালু ও মাটি দস্যুদের বিরুদ্ধে জেলা প্রশাসনের কঠোর হস্তক্ষেপ। পাবনা থেকে আমাদের প্রতিনিধি এস এম আলমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দু হাজার দশের আওতায় পাবনা জেলা প্রশাসন দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত সময়ে অবৈধ বালু উত্তোলন ও মাটি ব্যবস্থাপনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের দক্ষ নেতৃত্ব ও সরাসরি তত্ত্বাবধানে জেলার বিভিন্ন উপজেলায় সর্বমোট পঁয়তাল্লিশটি মোবাইল কোর্ট পরিচালিত হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী উক্ত সময়ে চৌষট্টিটি মামলা দায়ের করা হয়েছে এবং বাষট্টি জনকে বিভিন্ন মেয়াদে দণ্ডিত করা হয়েছে। এর মধ্যে চব্বিশ জনকে কারাদণ্ড এবং বাকি ব্যক্তিদের অর্থদণ্ড প্রদান করা হয়। মোবাইল কোর্টের মাধ্যমে সর্বোচ্চ চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। পাবনা সদর, বেড়া, সুজানগর, ঈশ্বরদী, ভাঙ্গুড়া ও সাথিয়া উপজেলা সহ জেলার বিভিন্ন স্থানে এই অভিযান পরিচালিত হয়। মাসভিত্তিক পরিসংখ্যানে দেখা যায়, সেপ্টেম্বর মাসে সাতটি, অক্টোবর মাসে আটটি, নভেম্বর মাসে এগারোটি, ডিসেম্বর মাসে পাঁচটি, জানুয়ারিতে দুইটি, ফেব্রুয়ারিতে আটটি, মার্চে সাতটি এবং এপ্রিল মাসে সাতটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম বলেন, এই অভিযান শুধুমাত্র পরিসংখ্যান নয়, বরং এটি পরিবেশ সংরক্ষণ এবং আইনের শাসন প্রতিষ্ঠায় আমাদের অঙ্গীকারের প্রতিফলন। পাবনার প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং এ বিষয়ে কোনো আপোষের সুযোগ নেই। জেলা প্রশাসনের এই কার্যক্রম বালুমহাল ও মাটি ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং অবৈধ কার্যক্রম দমন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্থানীয় জনগণ ও পরিবেশবাদীরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেছেন, আইনের ধারাবাহিক প্রয়োগ ও কার্যকর নজরদারি অব্যাহত থাকলে ভবিষ্যতে কেউ এ ধরনের অপরাধে লিপ্ত হওয়ার সাহস পাবে না। C N F T V.